আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের গুলশা মাছের পোনা সম্পর্কে। বড় ব্রট মাছ থেকে উৎপাদিত গুলশা মাছের পোনা। যারা গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী, দেখেন এই যে সাদা গুলশা মাছের পোনা, এটি হলো কেজিতে 400 থেকে 500 পিস। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা, কেজিতে 1000 লাইনের, 2000 লাইনের, 3000 লাইনের, 4000 লাইনের, 5000 লাইনের সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। দেশীয় বিদেশি কার্প জাতীয় সকল লাইনের মাছের পোনা আমাদের কাছে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। মাছের পোনা সংগ্রহ করার সময় A grade, B grade, C grade, A grade মাছের পোনাটা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনার কালচার ভালো হবে, দ্রুত বড় হবে মাছগুলো। এবং কি প্রতিটা মাছ ফার্স্ট গ্রেডিংয়ের মাছের যে পোনাটা আছে এটা দ্রুত বড় হবে, 4টা 5টা বা 8টা কেজি হবে গুলশা মাছ। যদি ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনাগুলো সংগ্রহ করেন 7টা 8টা কেজি হবে গুলশা মাছ। কিন্তু ফার্স্ট গ্রেডিংয়েরটা অনেক বড় হয় এবং কি অল্প খরচের ভিতরে এই মাছগুলো কালচার করে বাজারে বিক্রি করার উপযুক্ত হয়। প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন। প্রতারকের চত্বরের পরে অনেকেই লসের সম্মুখীন হয়েছেন। এজন্য মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সতর্ক থাকবেন। পুকুর প্রস্তুতি বিষয়ে আমাদের কাছে সকল তথ্য পরামর্শ টাইটেল স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে ফোনের মাধ্যমে আলাপ করে পুকুর প্রস্তুতি বিষয়ে সকল তথ্য পরামর্শ জানতে পারবেন। আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।